গণেশের কৃপায় ৫ রাশির আর্থিক সুবিধা পাবে, জীবনে উন্নতি আসবে, আজ রবি যোগের সংযোগ। চাঁদ মকর রাশির পরে কুম্ভ রাশিতে অবস্থান করছে। এছাড়াও দিনটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি এবং এই দিনে রবি যোগ, ঐন্দ্র যোগ ও শ্রাবণ নক্ষত্রের একটি শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫টি রাশির জাতকরা তৈরি হতে চলা এই শুভ যোগের সুফল পেতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা তাদের লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন এবং তাদের ইচ্ছা পূরণ হওয়ার পরে খুশি হবেন। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য মে ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা বিনিয়োগের মাধ্যমে ভালো আর্থিক লাভ পাবেন এবং যারা চাকরি খুঁজছেন তারা ভালো খবর শুনতে পেতে পারেন। চাকরিজীবীরা সিনিয়র সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন ও সঙ্গ পাবেন এবং তাদের বুদ্ধিমত্তার জোরে কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। ভগবান গণেশের কৃপায় বহুদিন ধরে অসম্পূর্ণ কাজ আজ শেষ হবে এবং কর্মজীবন ও ব্যবসায় অগ্রগতি হবে। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেম এবং স্নেহ বাড়বে এবং আপনি সবার সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করবেন। নতুন বিবাহিতদের বাড়িতে বিশেষ অতিথির আগমন হতে পারে, যার কারণে পরিবারে উৎসাহ ও উদ্দীপনা থাকবে। দাম্পত্য জীবনে কোনো বিবাদ চললে আলোচনার মাধ্যমে তা মিটে যাবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা খুব সহজেই বড় লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন এবং কোনো আইনি বিষয়ে জয়লাভের পর তাদের মন খুশি হবে। আপনি সরকারি ক্ষমতার সম্পূর্ণ সুবিধা পাবেন, যার ফলে আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং আপনি সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন। চাকরিরত ব্যক্তিরা আজ কর্মক্ষেত্রে তাদের প্রতিভা দিয়ে মানুষকে অবাক করে দেবেন এবং কর্মজীবনে আপনার অবস্থান মজবুত হবে। আপনি বিদেশে অবস্থানরত আত্মীয়দের কাছ থেকে সুসংবাদ পাবেন এবং আপনি ধর্মীয় কাজেও আগ্রহী হবেন। পরিবারের প্রয়োজনে অর্থ ব্যয় করবেন এবং সকল দায়িত্ব পালন করবেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের বিষয়টি এগিয়ে যেতে পারে। বিবাহিত জীবন সম্পর্কে কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে পারস্পরিক বোঝাপড়া শক্তিশালী হবে এবং একসঙ্গে আপনি সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির জাতকদের জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। কন্যা রাশির লোকেরা ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এটি সন্তুষ্টি এবং সুখ নিয়ে আসবে এবং আপনি নতুন বন্ধু তৈরিতেও সফল হবেন। চাকরিজীবীরা তাদের সামর্থ্য অনুযায়ী কাজ পেয়ে খুশি হবেন এবং তাদের পদমর্যাদা ও প্রতিপত্তি ভালোভাবে বৃদ্ধি পাবে।
লোকেরা আপনার প্রতি আরও মনোযোগ দেবে এবং আপনার মতামত এবং ধারণাগুলিকে সর্বত্র অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি আপনার ব্যবসাকে এগিয়ে নিতে চান তবে আপনার জন্য অনুকূল হবে এবং আপনি আপনার ব্যবসায় প্রত্যাশিত লাভ পেতে সক্ষম হবেন। আপনার ধর্মীয় অনুষ্ঠানের প্রতি পূর্ণ আস্থা থাকবে এবং পরিবারের কোনো সদস্যের কাছ থেকে সুসংবাদও পেতে পারেন। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বললে আপনি আপনার সঙ্গীর জন্য একটি ভালো উপহার আনতে পারেন, যা উভয়ের মধ্যে সম্পর্ককে মজবুত করবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। কুম্ভ রাশির লোকেরা পরিবারের সদস্যদের সঙ্গে কোয়ালিটি সময় কাটাবেন এবং নতুন সম্পত্তি অর্জনের সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকারা যারা চাকরি বা শিক্ষার জন্য বিদেশে যেতে চান তারা তাদের ইচ্ছা পূরণ করতে পারেন। আপনার টাকা কোথাও আটকে থাকলে ফেরত আসার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারেন এবং পরিবারে বিশেষ অতিথির আগমনও হতে পারে। আপনার বুদ্ধিমত্তার ভিত্তিতে আপনি অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, যা আপনার জীবনে সমৃদ্ধি ও স্থিতিশীলতা আনবে। ব্যবসায়ীরা ব্যবসায়িক ক্রিয়াকলাপে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করবেন এবং ভালো মুনাফা অর্জন করবেন।